ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে কোন রাশির জাতক জাতিকারা ভগবান শ্রীকৃষ্ণকে কী ভোগ নিবেদন করবেন জানেন? দ্বাপর যুগের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মানবরূপে মর্তে আবির্ভাব হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের জন্মরাশি হল বৃষ রাশি এবং নক্ষত্র রোহিণী। মেষ ও বৃশ্চিক রাশি। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে বেদানা ও আপেল দিয়ে পুজো করুন। এতে এই দুই রাশির জাতকদের সমস্যা বাধাবিঘ্ন কেটে যাবে। বৃষ ও তুলা রাশি। বৃষ ও তুলা রাশির জাতক জাতিকারা এই দিন ভগবান শ্রীকৃষ্ণকে মাখন আর কলা দিয়ে অবশ্যই পুজো করবেন। এতে বহু দিনের কোনো সুপ্ত বাসনা পূরণ হবে। মিথুন ও কন্যা রাশি। ইচ্ছা পূরণের জন্য জন্মাষ্টমী তিথিতে মিথুন ও কন্যা রাশির জাতক ও জাতিকারা তালের বড়া ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন। কর্কট ও সিংহ রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা ভগবান শ্রীকৃষ্ণকে কলা, মাখন, দুধ দিয়ে প্রসাদ অর্পণ করবেন। এতে প্রতিপত্তি পেতে কোনো বাধা থাকবে না। সিংহ রাশির জাতক জাতিকারা ভগবানকে প্রসন্ন করতে অর্পণ করুন বেদানা ও ঘিয়ের তৈরি মিষ্টান্ন। ধনু ও মীন রাশির জাতক জাতিকারা জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আঙ্গুর ও মৌসম্বি জাতীয় ফল অর্পণ করুন। এতে সৌভাগ্যের দিশা আরও উজ্জ্বল হবে। মকর ও কুম্ভ রাশি। মকর ও কুম্ভ রাশির জাতক জাতিকারা মোয়া জাতীয় খাবার দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করুন। এই প্রসাদে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবেন। প্রিয় দর্শক বন্ধু, নিত্য নৈমিত্তিক হিন্দু ধর্ম সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।